তুমি ক্লান্ত, মানসিকভাবে বিধ্বস্ত। তুমি এমন সব যুদ্ধ একাই লড়েছ যার খবর কেউ রাখে না। আর এখন তুমি সব ছেড়ে দেবার কথা ভাবছ। আমি জানি তুমি কতটা পরিশ্রান্ত। তুমি তোমার সাধ্যের সবটুকু দিয়ে চেষ্টা করেছ। যখন কাঁদতে ইচ্ছে করছিল, তখনও তুমি হাসিমুখে ছিলে। ভেতরটা যখন ভেঙে চুরমার হয়ে যাচ্ছিল, তখনও তুমি নিজেকে সামলে রেখেছিলে। কিন্তু জানো কি, জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তগুলোই তোমার ঘুরে দাঁড়ানোর সময়। প্রতিটি ঝড় বৃষ্টি একসময় থেমে যায়, প্রতিটি অন্ধকার রাত শেষে আলো নিয়ে ভোর আসে। এই মুহূর্তে তুমি যে যন্ত্রণা অনুভব করছো, এই কষ্ট তোমাকে থামিয়ে দেবার জন্যে আসেনি। এটা এসেছে তোমাকে আরও শক্তিশালী করে গড়ে তোলার জন্যে। তোমার পথচলা এখনো শেষ হয়নি। তোমার ভেতরেই লুকিয়ে আছে এক নতুন তুমি, যে আরও শক্তিশালী, আরও জ্ঞানী এবং অদম্য। আর সে এই যুদ্ধের ওপারেই তোমার জন্য অপেক্ষা করছে। তাই হাল ছেড়ে দেবার আগে শেষবারের মতো বুক ভরে আরেকটা নিঃশ্বাস নাও। এক কদম, দুই কদম করে এগিয়ে যাও এবং নিজেকে কথা দাও, আমি নিজের ওপর থেকে বিশ্বাস হারাব না। এই কথাগুলো যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।